গভীর জঙ্গলের এক কুঁড়ে ঘরে একটা বুড়ি বাস করত। তার তিন কুলে কেউ ছিল না। একদিন সে কাঠ খুঁড়তে যাবে, তখন নদীর ওখান থেকে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পারল।
এই গভীর জঙ্গলে আবার বাচ্চার কান্নার শব্দ কোত্থেকে আসে? যা একটু সামনে গিয়ে দেখি তো।
এই বলেই বুড়িটি সামনের দিকে এগোতে লাগলো আর নদীর পাড়ে গিয়ে সে অবাক হয়ে গেল।
আরে এখানে এই বাচ্চাটা কোত্থেকে আসলো? আর এই রঙিন আতা ফল গাছটাও বা কোত্থেকে আসলো? এর আগে তো কখনো এখানে দেখিনি, এসব কি হচ্ছে?
আপনি ভয় পাবেন না, দয়া করে এই বাচ্চাটিকে আপনার সাথে নিয়ে যান, তা না হলে ও যে বিপদে পড়ে যাবে।
কিন্তু আমি এই বাচ্চাকে নিয়ে কিভাবে রাখবো? আমার নিজের পেটই তো চলে না, ওকে আমি কি খাওয়াবো?
আপনি একদম চিন্তা করবেন না, এই নিন এই আতা ফলটি থেকে প্রতিদিন একটি করে আপনি স্বর্ণ মুদ্রা পাবেন। আর এই বাচ্চার যখন সাত বছর হবে তখন ওকে এখানে নিয়ে আসবেন, তা না হলেও বিপদে পড়বে। তারপর বুড়িটি আতা ফল ও বাচ্চাটিকে নিয়ে বাড়িতে ফিরে আসলো।
তুই এখানে থাক বাছা, আমি ফল থেকে মুদ্রাটা বের করে তোর জন্য দুধ কিনে নিয়ে আসি।
তারপর বুড়ি ফল থেকে মুদ্রাটি বের করে বাজারে চলে গেল। স্বর্ণকারের দোকানে গিয়ে সেটি বিক্রি করে টাকা নিয়ে দুধ কিনে বাড়িতে ফিরল এবং বাচ্চাটিকে দুধ খাওয়াতে লাগলো আর বলতে লাগলো, তোকে আমি অনেক আদর যত্ন করে বড় করব, তোকে আমার খুবই ভালো লেগেছে। এভাবে দিন গেল, মাস গেল, বছর গেল, দেখতে দেখতে সাতটি বছর পেরিয়ে গেল। ততদিনে বুড়িটি বিশাল রাজ্য তৈরি হয়ে গেল। একদিন বুড়িটি তার নাতনির সাথে গল্প করতে লাগলো আর তখনই সে দেখতে পেল তার নাতনির হঠাৎ করে পাখা গজিয়ে গেল। এটা দেখে তার নাতনি তো ভয় পেয়ে গেল। সে বলতে লাগলো, এটা কি হচ্ছে আমার সাথে? তারপর সে তাকে নিয়ে সেই নদীর ঘাটে গেল, কারণ তাকে বলেছিল যে সাত বছর পর তার একটি পাখা গজাবে। এই কারণেই সে সেখানে গেল এবং তার নাতনিকে বলল, ওখানে গেলেই তুমি তোমার সব উত্তর পেয়ে যাবে। আপনি এসেছেন, আমি আপনাদের অপেক্ষাতেই ছিলাম। এই সাতটি বছর ধরে আমি অপেক্ষা করছি, কবে আসবেন?
আমার নাতনির তো আজকেই পাখা গজালো, তাই আমি ওকে নিয়ে আসলাম তোমার কাছে, কারণ তুমি বলেছিলে ওর বিপদ হতে পারে। এখন তো নিয়ে এসেছি, এই রহস্য আমাকে বলো।
আপনি আর একটু দেরি করবেন না, ওকে বলুন তাড়াতাড়ি যেন ও আমাকে ছুঁয়ে দেয়।
যাও দাদু ভাই, তুমি এই আতা ফল গাছটিকে একটু ছুঁয়ে দিয়ে আসো।
তারপর আতা ফল গাছটিকে ছুঁয়ে দেওয়ার সাথে সাথে তারা অবাক হয়ে গেল। গাছ তো দেখি একটা পরিতে পরিণত হলো।
ওরে বাবা রে বাবা, এটা আমি কি দেখছি?
আতা ফল গাছটি পরি হলো কি করে?
আপনি একদম ভয় পাবেন না। আসলে এই মেয়েটি হচ্ছে আমার সন্তান। ওকে নিয়ে আমি পৃথিবী ঘুরতে এসেছিলাম, আর তখন একটি খারাপ ডাইনির হাতে পড়ে যাই, আর সে আমাকে আতা ফল গাছ বানিয়ে দেয়। আর আমি আমার মেয়ের চিন্তা করছিলাম, ওর যখন সাত বছর পূর্ণ হবে ও আমাকে ছুলেই পরিতে পরিণত হব। আর তখন আপনাকে দেখে আমি আমার সন্তানকে আপনার কাছে রাখতে দিলাম আর বললাম যে সাত বছর পর ওকে নিয়ে আসবেন। পরীটি যখন এসব কথা বলছিল তখনই সেখানে সেই ডাইনিটি চলে আসলো। তোকে না আমি আতা গাছ বানিয়ে দিলাম, তুই তোর রূপে কি করে ফিরে আসলি? আমারই ভুল, এখন আমি তোকে শেষ করে দেব। কে কাকে শেষ করে এখন তুই দেখতে পারবি। সেদিন তুই হঠাৎ করে জাদু করেছিলি বলে আমি কিচ্ছুই করতে পারিনি, কিন্তু আজকে তোকে আমি একদম শেষ করে দেব, যাতে তুই আর কারোর ক্ষতি করতে না পারিস। এই বলেই পরীটি জাদু করে ডাইনিকে আগুন ধরিয়ে দিল, আর ডাইনি সেখানেই মারা গেল।
ওরে বাবারে, জ্বলে গেল, পুড়ে গেল, মরে গেলাম।
সত্যি তুমি আমার মা? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ রে মা, আমি তোর হতভাগিনী মা। আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আপনি না থাকলে আমার মেয়েও বাঁচত না, আর আমিও আমার রূপে ফিরতে পারতাম না। এখন আজ আমাদেরকে আপনার বিদায় দিতে হবে।
তোমরা চলে যাবে, কিন্তু আমি আমার নাতনিকে ছাড়া কি করে থাকবো? আমার যে ভীষণ কষ্ট হবে, খুব কষ্ট হবে আমার।
আপনি একদম চিন্তা করবেন না, মাঝে মধ্যে এসে আমরা আপনার সাথে দেখা করে যাব, কিন্তু এখন যে আমাদের যেতেই হবে। তারপর তারা উড়তে উড়তে আকাশের দিকে চলে গেল, আর বুড়িটি নিষ্পলকভাবে তাকিয়ে রইল।